আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি দীপন দেবনাথ। গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার উত্তর, গোমতী ও দক্ষিণ জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের থেকে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস agartala ও কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি ও ধলাই জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়া সতর্কতা। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম খোয়াই, গোমতী ও সিপাহীজলা জেলার এক দুই জায়গায় ঘন থেকে অতি ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা এবং বাকি জেলায় ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা উনিশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম। পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ এগারো জানুয়ারি। ধন্যবাদ।